এই পাশের বাড়ির ভাই ভাবি প্রতিদিন ঝগড়া করে, ওনাদের সমস্যাটা কি তুমি কিছু জানো?
শোনো, ঝগড়া করলে ভালোবাসা বাড়ে, যত বেশি ঝগড়া করবে তত ভালোবাসা মজবুত হবে।
বলো কি, তাই নাকি? কিন্তু তুমি তো আমার সাথে ঝগড়া করো না, সরাসরি বেলুন দিয়ে পিটাও।
আরে বোকা, আমাদের ভালোবাসা অনেক মজবুত, দেখো না তোমাকে বেলুন দিয়ে পিটাই বেলুন ভাঙে না।
শোনো, বাসায় আসার সময় হলদি নিয়ে এসো, হলদি শেষ হয়ে গেছে।
এক সপ্তাহ আগে 1 কেজি হলদি আনছি, হলদি শেষ হলো কি করে?
হলদি শেষ হবে না তো কি হবে, ডাক্তার বলছে প্রতিদিন 4 চামচ করে হলদি খাইতে।
আরে গাগুয়া খ্যা, হলদি না হেলদি খাইতে বলছে। টুম্পা, এই গরমের ভিতরে এইখানে বসে রয়েছো কেন? চলো ছাদে যাই, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি।
তুমি যাও তো, আমাকে বিরক্ত করো না, একদম ভালো লাগতেছে না।
আরে বাবা, তার জন্যই তো বলতেছি ছাদে চলো, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি, ভালো লাগবে।
এই মাত্র খেয়ে উঠছি, আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, তুমি যেয়ে খাও।
পীরিত কইরা ঘরে বউ আইনো না, কপালে পুড়ে যাবে সুখ হবে না, সুখ হবে না। বিয়ের আগের ব্যবহার বিয়ের পরে আর থাকে না, হো বিয়ের পরে আর থাকে না।
হ্যাঁ শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো। কি ব্যাপার, আমার মিনি হাতি মুখ ফুলায় বসে আছে কেন? কি হয়েছে আমাকে বলো।
জানো, পাশের বাড়ির টুম্পা ভাবি আজকে আমাকে আবার অপমান করছে।
তোমারে কতবার বলছি টুম্পা ভাবির সাথে কথা বলবা না, আজকে কি বলে অপমান করছে?
আমারে বলে 20 বছর আগের সালোয়ার কামিজ এখনো তার ফিটিং হয়।
বিয়ার দিনে ভাই বেড়াদার কইছে একটা কথা, ভাই বউরে কিন্তু মাঝে মাঝে দিয়া রাইখো চাচা।
ছেঁচা কি আর এতই সোজা, চাইলেই দেয়া যায়। কোর্টের উকিল চাকরি করে আমার খালতো ভাই।
তোর খালতো ভাইয়ের ভয়ে আমি তোরে কিছু কই না, যে ব্যবহার করিস রে তুই পরাণে আর সয় না। এমন বউ থাকার চেয়ে, এমন বউ থাকার চেয়ে না থাকাটাই ভালা রে, না থাকাটাই ভালা।
কি ব্যাপার ভাবি, কেমন আছেন? মন খারাপ কেন? আজকেও কি ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে নাকি?
অরুণ ভাই, বিধাতা মনে হয় আমার কপালে শান্তি লিখতে ভুলে গেছিল, তাই কোথাও শান্তি খুঁজে পাই না।
আপনি তো ভাইরে নিয়ে আলাদা থাকেন, শ্বশুর শাশুড়িও থাকে না, তাইলে শান্তি কেন খুঁজে পাচ্ছেন না?
কেমনে খুঁজে পাবো, আমার জামার ভিতরে তো শ্বশুর শাশুড়ি দেবর আর ননদের কম্বো প্যাক ঢুকানো আছে।
আচ্ছা টুম্পা, তুমি কি জানো প্রতিটা মানুষের ভিতর ভালো আর মন্দ দুইটা দিক থাকে?
শুধু আমি কেন, প্রতিটা মানুষে জানে তার ভিতরে ভালো মন্দ দুটোই থাকে।
বিয়ের পর থেকে আমি তোমার ভালো দিক দেখছি, তোমার মন্দ দিক দেখিনি। তোমার মন্দ দিক কোনটা?
আমি তোমার খুশি সহ্য করতে পারি না, তুমি যখন হাসো মনটায় চায় তোমার দাঁতগুলো হাতুড়ি দিয়ে ভাঙিয়ে ফেলাই।